আসসালামু আলাইকুম, আমি ফারহান ফেরদৌস নিবিড়। তো আলহামদুলিল্লাহ এবার মেডিকেল ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশে মেডিকেল পরীক্ষায় আমার মেরিট আসছে হচ্ছে তোমার পনেরোশো অষ্টাশি, তো এখানে লিখিনি। আমার নাম্বার ছিল seventy nine point two five এবং আমার ফরিদপুর মেডিকেল কলেজ আসছে আলহামদুলিল্লাহ। তো আজকের টপিকটা হচ্ছে হলো ভাই, আমি আজকে তোমাদেরকে যে বোটানি আমাদের যে কোশ্চেন আসছিলো আমাদের মেডিকেল পরীক্ষায় তেরোটা কোশ্চেন মতো আসছিলো বোটানি থেকে, এটা সলভ আজকে তোমাদেরকে বলবো। আর আসলে আমি কী করছিলাম, কীভাবে পরীক্ষার হলে সলভ করছি, লাস্টের দিকে একটু জাস্ট মোটিভেশন দেবো, ছোটো মোটিভেশনের যোগ্য আমি না ভাই, তো অল্প একটু মোটিভেশন দেবো। তো বোটানি তেরোটা আসছিলো, তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমি বারোটা কালেক্ট করতে পারছি। একটা স্কিপ করছি কারণ এটা হচ্ছিলো অন্য রাইটারের বই থেকে আসছিলো, তো এটা আমি স্কিপ করছি। তো কথা বেশি বলবো না, তো চলো আমি আগে সলভ করি, তারপর সলভ করার পর তারপর ইনশাল্লাহ কথা বলবো। সেটা হচ্ছে হলো ফার্স্ট আমাদের যে কোশ্চেনটা আসছিল বোটানি থেকে, ফার্স্ট যে কোশ্চেনটা আমার মানে আমার কাছে সলভ সিট আছে, তো ওইটাতে ফার্স্ট মানে পরীক্ষাতে কিন্তু আসে না, মানে সলভ সিটে ফার্স্ট যেটা কোশ্চেন সেটা হচ্ছিল কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু? ভাই এইটা বোটানির ফার্স্ট চ্যাপ্টারে গোলজি বডির অধ্যায়ের মধ্যে কাজের মধ্যে তোমরা আমার মনে হয় ভাই যারা পড়ছে অ্যাটলিস্ট বইটা এক থেকে দুইবার এইচএসসির আগে, তারা চোখ বন্ধ করে বলতে পারবে এটা গোলজি বডি। এটা বোর্ড কোশ্চেনও আসে ভাই, কোষ প্লেটকে তৈরি করে গোলজি বডি। এটার অ্যান্সার কী হবে? গোলজি বডি হবে। এখানে তো লাইসোজোম হওয়ার কোনো চান্সই নাই, কারণ লাইসোজোম কী করে? ফ্যাগোসাইটোসিস করে, ও তো কোনো এগুলো করতেই পারবে না। ওগুলো ও হচ্ছে হলো তোমার ভেঙে ফেলে, অটো কী বলে এটাকে, তো যাই হোক ফ্যাগোসাইটোসিস করে, ওটা করবে না, মানে দেখলেই বোঝা এটা হবে না। তারপর হচ্ছে লাইসো রাইবোজোম, রাইবোজোম তো কী হয় প্রোটিন সংশ্লেষণ করে, অনেক সময় সাইটোক্রোম অনেক কিছু করতে পারে। হ্যাঁ, পরে হচ্ছে আপনার লিপিডের যে সংশ্লেষণ যে বিক্রিয়া কাজগুলো ইয়ার মধ্যে হয় তোমার রাইবোজোমের মধ্যে হয়, তাহলে এটা কি হবে না। তারপরে কি আছে? তারপর আছে মাইক্রোটিউবুলস। এখন এই দুইটা অপশনের মধ্যে আসলে গন্ডগোল লাগে গেছে। বিভিন্ন কোচিং সেন্টারে যে সলভ সিটগুলো আছে ওইগুলোর মধ্যে বলছে যে আলিম আলিম স্যারের বই অনুযায়ী যে এটা মাইক্রোটিউবুলস হবে, বাট আদার্স যত তোমার রাইটার আছে ওদের বই অনুযায়ী এটা গোলজি বডি হবে। তো আমরা স্ট্যান্ডার্ড গোলজি বডিকে রাখছি, তার মানে এটা অ্যান্সার হবে কি গোলজি বডি, ঠিক আছে? এটা অ্যান্সার হবে কি গোলজি বডি, এক নম্বর গেল। দুই নম্বর কি বলছে? রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি ভাই? রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? রেস্ট্রিকশন এনজাইমের কাজ হচ্ছে হলো কোন একটা ডিএনএ, এই ডিএনএ নির্দিষ্ট অংশ নির্দিষ্ট অংশকে কেটে ফেলার কাজ কি রেস্ট্রিকশন এনজাইম করে। এখানে যা বাকি তিনটে অপশন আছে, ডিএনএ খণ্ডকে জোড়া লাগানো বা ডিএনএ খণ্ডকে জোড়া লাগানোর কাজ হচ্ছে লাইগেজ এনজাইম। কি ভাই? লাইগেজ এনজাইম, এটা হবে না, এখানে অপশন এটা নাই। তারপরে বলছে ডিএনএ অণু বৃদ্ধিকরণ, ভাই ডিএনএ অণু বৃদ্ধি করে, ডিএনএ অণু বৃদ্ধি করে হচ্ছে ডিএনএ পলিমারেজ এনজাইম, ঠিক আছে? পলি আচ্ছা আমি দেখলাম না পলিমারেজ এনজাইম। আর তারপরে কি বলছে যে নির্দিষ্ট জীবে রিকম্বিনেন্ট ডিএনএ প্রবেশ করানো, ভাই রিকম্বিনেন্ট ডিএনএ যেটা নির্দিষ্ট জীবে প্রবেশ করানো, এটা আসলে এনজাইম রেস্ট্রিকশন এনজাইমের কাজ না। এখানে অনেক কিছু আছে, এখানে তোমার ক্যালসিয়াম ক্লোরাইডের মাধ্যমে হিট শক দেওয়া যায়, ইলেকট্রোপোরেশন করা যায়, অনেক কিছু করা যায়, অনেকগুলো মানে পদ্ধতি আছে। তোমাদের বই লাস্টের দিকে দেখবো যে অনেকগুলো পদ্ধতি আছে বায়োটেকনোলজি অধ্যায়ের মধ্যে, তো এটা হবে না। তার মানে কি কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করা, এটাই কি অপশন, এটাই কি উত্তর হবে। তিন নম্বর বলছে নিচে কোন ধরনের উদ্ভিদকে এপিমালবাস বলা হয়? বা এটা আমি স্কিপ করছিলাম, এটা আলিম স্যারের বই থেকে আসছিল, একেবারে আলিম স্যারে একেবারে তোমার খরা এড়ানোর মধ্যে সরাসরি লেখছে এদের কি এপিমালবাস বলা হয়। তার মানে অপশন হবে এটার অ্যান্সার হবে কি, এটার অ্যান্সার হবে খরা এড়ানো। তারপর বলছে নিচের কোনটি মালবাসি গোত্রের উদ্ভিদ? ভাই মালবাসি গোত্রের উদ্ভিদ কি? মালবাসি গোত্রের উদ্ভিদ অবশ্যই দ্বিবীজপত্রী হয়, দ্বিবীজপত্রী হয় ওরা। আর পোয়াসি গোত্রের কি একবীজপত্রী হয়। তো এখান থেকে বুঝতে হবে যে ভাই আমাদের বইয়ের মধ্যে যে উদ্ভিদগুলোর নাম দেওয়া আছে এখান থেকে সহজে এটা অ্যান্সার করা যায়। এইগুলো কিন্তু বোর্ড স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন ভাই, বোর্ডে কিন্তু আমরা এগুলো সলভ করছি। যে কোষ প্লেট কি, এটা কিন্তু বোর্ডে সলভ করছি, বোর্ডে সলভ করার মতন কোয়েশ্চেন। তার মানে বুঝতে পারছো যে মেডিকেলের কোয়েশ্চেন কিন্তু সহজই হয় ভাই, সহজ হয়। মানুষ পায় না কিসের জন্য? মানুষ পায় না, অনেকে ঘাবড়ায় যায়, হ্যাঁ অনেকে ফ্রাস্ট্রেশন হয়ে যায় ক্লাসের মধ্যে যায়, দ্যাটস অনেকগুলো ভুল হয়ে যায়, তো যার কারণে চান্স হয় না। আসলে আমি একটা জিনিস একটু একটু কথা বলি, আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার পরিশ্রম যেমন লাগে তার পাশাপাশি লাক লাগে, তাকদির লাগে, ভাগ্য লাগে। যদি ভাগ্য থাকে, তাকদির থাকে, তাহলে ইনশাআল্লাহ তুমি চান্স পাবা, তুমি যদি ওইভাবে পরিশ্রম করো, ঠিক আছে। যাই হোক, তারপরে হচ্ছে হলো আসছে কোয়েশ্চেন নিচে কোনটি সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস কণা বলা হয়? ভাই সংক্রমণক্ষম বলছে, যেহেতু সংক্রমণক্ষম পূর্ণাঙ্গের কথা বলছে, তার মানে এটার উত্তর হবে কি ভিরিয়ন হবে। কি হবে? ভিরিয়ন, ঠিক আছে, যে অন, অন দিয়ে মনে রাখতাম যেটা পূর্ণাঙ্গ ভাইরাস। এটার বিপরীত একটা আছে, এটা বিপরীত কি, সেটা হচ্ছে নিউক্লিওক্যাপসিড। এটা কি ভাই? এটা হচ্ছে হলো ভিরিয়নের মতনই, জাস্ট ওর হচ্ছে সংক্রমণক্ষম যে ক্ষমতাটা, এই ক্ষমতাটা নাই, বাট ওর মধ্যে নিউক্লিক অ্যাসিড আছে, ওর মধ্যে ভাই প্রোটিন আছে, কিন্তু ও কাউকে সংক্রমণ করতে পারে না, যার কারণে ও ভিরিয়নের কিন্তু ওর কি নাম নিউক্লিওক্যাপসিড, কারণ ও সংক্রমণ করতে পারে না। এখানে আরো যে অপশনগুলো আছে আমি যদি দেখাই তোমাদেরকে বলি, এখানে আছে তোমার হচ্ছে ভিরিওয়েট, বা ভিরিওয়েট হচ্ছে আমি মনে রাখতাম ভিরিওয়েট ড ড ফিস ড ফিস ড ফর হচ্ছে ডিএনএ, তার মানে শুধু ভিরিওয়েটের শুধু আমাদের কি আছে, নিউক্লিক অ্যাসিড আছে। আর ভিরিওয়েট কাদের রোগ করায়? ভিরিওয়েট হচ্ছে উদ্ভিদের রোগ করায়। এখন মনে কথা ভাই আপনি এই উদ্ভিদ কিভাবে মনে রাখছেন, কেননা পরে কি আছে, পিয়ন্স আছে, পিয়ন্স ফর পি, আর পি প ফর হচ্ছে পি না সরি প প ফর হচ্ছে প্রাণী, তার মানে প্রিয়ন্স হচ্ছে তোমার প্রাণী দেহে রোগ সৃষ্টি করে, আর ভিরয়েড হচ্ছে উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে। আরেকটা তোমাদের আমি সুন্দর একটা টিপস বলে দিই, দেখবা যখন তোমরা এই যে ভাইরাস অণুজীবতাটা পড়বা তখন দেখবা যে তোমাদের উপরে আছে ভিরিয়ন, তারপর আছে কি ভিরিয়ডস, তারপর আছে কি প্রিয়ন্স। এখন অনেকে ক্যাডাং এবং ম্যাটকাউ নেয়, অনেকে কি গোলমাল লাগাই ফেলে। তো আমি এমনি মনে রাখতাম যে ভিরিয়ড, ভিরিয়ড যেহেতু মাঝখানে আছে তাহলে ম্যাটকাউ না ক্যাডাং, আচ্ছা ম আগে না ক আগে, অবশ্যই ক আগে, তার মানে ভিরিয়ড কি ক্যাডাং হবে, উদ্ভিদ রোগে, উদ্ভিদ নারিকেলে ক্যাডাং রোগ সৃষ্টি করতে পারে। আর তারপরে কি আছে প্রিয়ন্স, এখন প্রিয়ন্স সবাই লাস্ট আছে, তার মানে কি অবশ্যই ম্যাটকাউ রোগ সৃষ্টি করতে পারে। এইভাবে তো মনে রাখতে পারো, এগুলো জাস্ট হচ্ছে এগুলো নেমোনিক না ভাই, এগুলো হচ্ছে তোমার ট্রিক্স, মানে তুমি যখন বই পড়বা তখন তোমার বই কীভাবে তুমি মনে রাখতে পারবা, ঠিক আছে, মানে তুমি একটু চালাকি করবা, চালাকি করে মনে রাখবা, এইভাবে পড়লে সহজ আর কি। আমি আলহামদুলিল্লাহ এভাবে পড়ছি। তো তারপরে আছে কি ভিডিও, তারপরে নিউক্লিয় ক্যাপসিডের কথা বললাম, আর প্রিয়ন্স তো বললাম, যাকে এটা বাদ। তারপর বলছে ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়? ভাই ক্রেবস চক্র সংঘটিত হয় কই? ক্রেবস চক্র সংঘটিত হয় হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া।
আর সাইটোপ্লাজমে তোমার গ্লাইকোলাইসিস সংক্রান্ত এটা হবে না। রাইবোজোম তো ভাই প্রোটিন সংশ্লেষণ করে, ও তো ও তো ভাই তোমার ক্রেবস চক্রের ওটা তো প্রশ্নই আসে না। আর ক্লোরোপ্লাস্ট তো উদ্ভিদের সাথে রিলেটেড। ক্লোরোপ্লাস্টের মধ্যে কি, ক্লোরোপ্লাস্টকে বলা হচ্ছে শক্তি রূপান্তর অঙ্গাণু। ও শক্তি রূপান্তর করতে পারে, সূর্য শক্তি আরও বিভিন্ন অর্গানকে কাজে লাগায় হচ্ছে ক্লোরোপ্লাস্ট তৈরি করে। That's why উত্তর হবে কি মাইটোকন্ড্রিয়া, ক্রেবস চক্র, যেহেতু শক্তির কথা বলছে, আমরা বলি না মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার শক্তির পাওয়ার হাউস, তার মানে কি এটা অবশ্যই ক্রেবস চক্র হবে। তারপরে যে এটা দিচ্ছে সেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রধান জীবন সন্ধানী হলো কোনটা? এটা একটু মনে করো ব্যতিক্রম হতে পারে, জীবন সন্ধানী। এবার এখানে কি লিভিং টুলও দিয়ে দিছে, ইংলিশও দিয়ে দিছে। তার মানে এটা দেখার পর তোমাদের রেস্ট্রিকশন যান, ওর মধ্যে জীবন লিভিং টুলস কিছুই নেই, ওর মধ্যে কি আছে, ওর মধ্যে ডিএনএ আছে, ডিএনএ তো না ওর মধ্যে, ও ডিএনএ কাটে, ও হবে না। এফ ফ্যাক্টর, এফ ফ্যাক্টর কি, এফ ফ্যাক্টর বলতে কি আমি জানি না ভাই, এফ ফ্যাক্টর কি আমি জানি না, এফ ফ্যাক্টর কি এটা কি বুঝাইছে আল্লাহ ভালো জানে। এক্সপ্ল্যান্ট, এক্সপ্ল্যান্ট সম্পর্কে তোমরা সবাই জানো, কারণ যখন আমরা টিস্যু কালচার করি, টিস্যু কালচার করি তখন আমাদের যে টিস্যুটা কালচারের জন্য যে উদ্ভিদ থেকে যে টিস্যুটাকে আলাদা করা হয় ওই উদ্ভিদটাকে বলা হয় হচ্ছে হলো এক্সপ্ল্যান্ট, ঠিক আছে? উদ্ভিদে কি বলা হয়, এক্সপ্ল্যান্ট বলে। আর প্লাজমিড, একটাই অপশন আছে প্লাজমিড। প্লাজমিডটা কি? প্লাজমিডটা একটা দ্বিসূত্রক ডিএনএ। এই যে একটা ব্যাকটেরিয়া, আমি অনেক লিখে বলেছি, এটা মুছি, হ্যাঁ মুছি। মনে করো এটা একটা তোমার ব্যাকটেরিয়া, একটু খারাপ করে রাখি, ঠিক আছে? ব্যাকটেরিয়ার মধ্যে এখানে তোমার মধ্যে নিজস্ব ডিএনএ আছে, এখানে একটা ছোট ডিএনএ থাকে, এটাকে বলে প্লাজমিড। এটা কিন্তু দ্বিসূত্রক ডিএনএ, ঠিক আছে? এটা সবকিছু করতে পারে, এটা মিউটেশন করতে পারে, নিজে প্রজনন করতে পারে, সবকিছুই করতে পারে, প্রজনন মতো অযৌন জনন, ঠিক আছে, করতে পারে। তো এইটা এটা করতে পারে বলে এটাকে বলা হয় লিভিং টুল বলা হয়। তার মানে এখানে অ্যান্সার হবে কি প্লাজমিড। বাকি তিনটা কেন হলো না বুঝছো তো? আশা করি বুঝতে পারছো। তবে কি আশা করি বুঝতে পারছো। তারপর বলছে ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুকে প্রোটিন তৈরি করে? ভাই এটা তো আমার মনে হয় যে ভাই সবাই করে আসে যে রাইবোজোম প্রোটিন সংশ্লেষণ করে, প্রোটিন তৈরি করে রাইবোজোম। ওইখানে আরো বেশি, ওইখানে আরো পেঁচাল আছে যে ওইখানে টিএনএ আরএনএ আছে, এমআরএনএ আছে, আসে দুটো এক হয়, প্রোটিন সংশ্লেষণ করে, ওইদিকে আমি না যাই। তো এখানে কি বলছে যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস তো প্রোটিন সংশ্লেষণ করে না, নিউক্লিয়াস হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে, সহায়ক, ঠিক আছে। কোষ আবরণ তো জীবনেও না, মাইটোকন্ড্রিয়া তো শক্তি উৎপন্ন করে, তো কোষ তোমার নিয়ন্ত্রণ করতে পারে, হ্যাঁ ও প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করতে পারে, বাট তৈরি করার সাথে সরাসরি সংযোগ ওর না, সরাসরি সংযোগ হচ্ছে রাইবোজোম। তার মানে ভাইরাসের বংশবৃদ্ধিতে গোলকের পোষকের কোন অঙ্গাণুটি প্রোটিন তৈরি করে, অবশ্যই এটা কি রাইবোজোম হবে। তারপর হচ্ছে টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য, টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি? আসলে দেখো কি বললে লক্ষ্য, এটা একটু ভালো ভালোভাবে বুঝতে হবে যে টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি। আমরা টিস্যু কালচার কি দ্বারা কি করি, আমরা একটা উদ্ভিদ নেই, ঠিক আছে, উদ্ভিদে একটা কি উদ্ভিদ নেই, উদ্ভিদের কাঙ্ক্ষিত মুকুল, কাঙ্ক্ষিত মুকুল বা এটাকে বলে মেরিস্টেম, ঠিক আছে, যেখানে তোমার হচ্ছে হলো একটা নতুন ডাল বা নতুন কোনো কিছু জন্মাইছে, ওই জায়গা থেকে আমরা টিস্যু আলাদা করি। কেন টিস্যু আলাদা করি? কারণ ওই জায়গায় তোমার দেখা যাচ্ছে হলো ভাইরাসের বা যে কোনো ব্যাকটেরিয়া বা যে কোনো কিছু মানে আক্রান্ত হওয়ার পসিবিলিটি খুবই কম, যার কারণে আমরা ওইখান থেকে একটা টিস্যুকে আলাদা করি। টিস্যুকে আলাদা করে আমরা এটাকে মিডিয়ামের মধ্যে রাখি। আর মিডিয়াম সম্পর্কে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ক্লাস, তো এটা তোমরা আশা করি সবাই জানো যে মিডিয়াম কি, হ্যাঁ অ্যাগার কি, আমরা যে টিস্যু কালচার করি ওটার মধ্যে যে যেভাবে আমরা আসলে টিস্যুটাকে বৃদ্ধি করি ওগুলো কি, আশা করি তোমরা এগুলো জানো, কারণ তোমরা এসএসসি পঁচিশ এগুলো তোমরা পড়ছো একবার হলো। তো এইখানে বলছে যে টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি? উন্নত বীজ তৈরি করা বা উন্নত বীজ তৈরি করা। উন্নত, উন্নত কথাটার সাথে কি রিলেটেড জানো? মানে উন্নত মানে আমার যে আছে তার থেকে অন্য কোনো বৈশিষ্ট্য, তার মানে এটা হবে না ভাই। উন্নত বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে গেলে তার টিস্যু কালচারের কোনো ধর্মই থাকলো না, টিস্যু কালচারের ধর্ম বৈশিষ্ট্য চেঞ্জ হওয়া যাবে না। তার মানে এটা তোমার কার সাথে রিলেটেড? এটা তোমার রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির সাথে রিলেটেড, তার মানে এটা হবে না। তারপরে বলছে কি অধিক পরিমাণে টিস্যু তৈরি করা, অধিক পরিমাণে টিস্যু তৈরি করা। টিস্যু তৈরি তো আমরা অধিক পরিমাণে করি না, আমরা টিস্যুর মাধ্যমে মানে টিস্যুর একটা গুচ্ছ মানে গাছকে তৈরি করি, মানে গাছ বানানো হয়, ঠিক আছে? মানে গাছ সব মানে একটা ছোট্ট একটা টিস্যু থেকে ওটাকে বৃদ্ধির মাধ্যমে গাছ তৈরি করা হয়। তো টিস্যু তো তৈরি করা না রে ভাই, গাছ তৈরি করা হয়। তার মানে এটার মধ্যে কথার মধ্যে মার প্যাচ আছে, এটাও হবে না স্যার। তারপর বলছে নতুন ধরনের টিস্যু তৈরি করা হয়, নতুন ধ- এটাও তো ক নম্বরের মতো নতুন ধরনের টিস্যু তৈরি করা হয়, মানে উন্নত নতুন তো সেম হয়ে গেল, এটা অপশন হবে না। বলছে প্রচুর পরিমাণে নতুন চারা উৎপাদন করা হয়, হ্যাঁ এটা হবে, নতুন পরিমাণ কি বলে প্রচুর পরিমাণ নতুন চারা উৎপন্ন করা হয়। আসলে তো চারা উৎপন্ন করা হয় নতুন পরিমাণে প্রচুর চারা, যেমন আমরা অর্কিড বিভিন্ন উদ্ভিদ থেকে প্রায় লাখ লাখ চারা উৎপন্ন করতে পারি। থাইল্যান্ডে যে ওরা অর্কিড যে চাষ করে ওদের তো মূলত এই মূলত ব্যবসা, ওরা হচ্ছে এভাবে প্রচুর পরিমাণে চারা উৎপন্ন করে টিস্যু কালচার পদ্ধতির মাধ্যমে। তাহলে কি এর অ্যান্সার হবে। তারপর বলছে যে নিচে কোনটি পিউরিন বেস? ভাই পিউরিন বেস এটা আমি কি বলবো তোমাদের, এটা এত সহজ কোশ্চেন, এগুলো তোমরা বোর্ডে বোর্ড বোর্ড কোশ্চেন যেগুলো আছে আমাদের এইচএসসি ওইখানে আসে। পিউরিন, পিউরিন নাম ছোট জিনিসপত্র হবে বড়, কি অ্যাডেনিন গুয়ানিন, মানে এ জি, এর কিন্তু ডাবল রিং, বুঝছো? এটা কিন্তু ডাবল রিং, মানে ডাবল রিং কিন্তু এটা, বুঝছো? আর পাইরিমিডিন নাম করো, দেখো পাইরিমিডিন, পাইরি, এটা তোমাদের আমি কেন বলতেছি কারণ এটা তোমাদের হচ্ছে হলো হাসান স্যারের বইয়ের মধ্যে সেই লিখে দিয়েছে যে পাইরিমিডিন নাম বড় কিন্তু এর ম্যাটেরিয়ালগুলো ছোট, যেমন তোমার কি আছে ইউরাসিল আছে, তারপর কি আছে থাইমিন আছে, হ্যাঁ সাইটোসিন আছে, এগুলো কি, এগুলো হচ্ছে হলো একটা রিং যুক্ত তোমার কি অর্গেন, বুঝছো, সরি কম্পাউন্ড, ঠিক আছে? তো এগুলো হচ্ছে হলো একটা যুক্ত। তার মানে এখানে কি বলছে যে পাইরিন কি, পিউরিন কি, পিউরিন কি, ইউরাসিল জীবন হবে না, সাইটোসিন জীবন হবে না, থাইমিন জীবন হবে না, অ্যাডেনিন হবে। একটু আগে বললাম যে অ্যাডেনিন গুয়ানিন, যে এই জি, এই জি হচ্ছে পাইরি পিউরিন, আর পাইরি পাইরিমিডিন হচ্ছে তিনটা, তার মানে গেল, এটা গেল। তারপরে এগারো নম্বর আছে জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যু কি বলে, এটা দ্বিতীয় অধ্যায় থেকে দিছে তোমাদের কোষ বিভাজন অধ্যায় থেকে, জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যু কি বলে, এটাকে এক কথায় বলে অ্যাপোপ্টোসিস বলে। এখানে নেক্রোসিস দেওয়া, নেক্রোসিসের কথা বলেছে। নেক্রোসিস হচ্ছে কি, নেক্রোসিসটা মূলত হচ্ছে পুষ্টিতভাবে, পুষ্টিভাবে মৃত্যুবরণ করলে তাকে বলা হয় নেক্রোসিস, তার মানে নেক্রোসিস হবে না। অ্যাপোপ্টোসিস এটা অবশ্যই হবে অ্যান্সার। আর এখানে কি মেটাস্টেসিস, মেটাস্টেসিস তো তোমার হচ্ছে হলো যে এটা তো হবে না কি। তারপর কি অ্যাপোফাইসিস, অ্যাপোফাইসিস, অ্যাপোফাইসিস তো তোমার হচ্ছে হলো যে নগ্নবীজ উদ্ভিদের তোমরা ইয়া করছো না, সোরাস করছো না, সোরাসের মাথার মধ্যে দেখবা যে এমন উঁচু একটা অংশ থাকে, এটাকে বলে অ্যাপোফাইসিস, তার মানে এটা জীবন হবে না।
হ্যাঁ, তার মানে কি অ্যাপপ কি কি অ্যাপোপ্টোসিস পাবে। তো অ্যাপোপ্টোসিস এটা কিন্তু এইখান থেকে মনে রাখা উচিত যে অ্যাপোপ্টোসিস কিন্তু আমাদের মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এটা তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে আছে যে অ্যাপোপ্টোসিস মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে, কাজের মধ্যে দেওয়া আছে। তাই বারো নম্বর বলছে নিচে কোন এনজাইমটি রক্ত জমাট গলাতে সাহায্য ব্যবহৃত। হ্যাঁ, এটা যারা ভাই বুয়েটের প্রিপারেশন নিছে বা অন্য কোনো ভার্সিটির প্রিপারেশন নিছে, ওরা তো আর এক্সট্রা সিলেবাস পড়ে না, এটা এক্সট্রা সিলেবাস থেকে আসছে, কোষ রসায়ন থেকে আসছে। অনেকেই পড়ে বাট ম্যাক্সিমামই পড়ে না আমার জানা মতে। তো এই কোষ রসায়ন থেকে যেহেতু আসছে, এটা হচ্ছে তোমার এনজাইম। আমাদের কোষ রসায়নের চারটা সেগমেন্টেশন আছে, সেটা হচ্ছে তোমার ফার্স্ট আছে তোমার কার্বোহাইড্রেট, দ্বিতীয়তে প্রোটিন আছে, তৃতীয়তে তোমার হচ্ছে লিপিড আছে, চতুর্থ হচ্ছে এনজাইম। তো এনজাইম পার্ট থেকে এটা দিচ্ছে। তো এনজাইমের এখানে এনজাইমের মধ্যে লাস্টের দিকে একটা বড় মানে চার্ট চার্ট নাকি অনেকগুলো কাজ দেওয়া আছে এনজাইমে। তো এখান থেকে বলছে যে রক্ত জমাট বাঁধাতে কে সহায়তা করে, এটা এক কথা উত্তর হবে, এটা হবে ইউরোবাইলেস। ইউরিয়া হবে না, ইউরিয়া হচ্ছে তোমার ইউরিয়া শনাক্তকরণে ব্যবহার করা হয়, ট্রিপসিন হচ্ছে তোমার আমিষ রিলেটেড, এটা হবে না, আর পেপসিন তো আমিষ রিলেটেড হবে না, এটা কি ইউরোবাইলেস হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ইম্পর্টেন্ট একটা, মানে এটা বোর্ডেও বোর্ডেও অনেক অনেকবার মনে আসছে। আমরা তো আমাদের তো এইচএসসি আমরা সব সিলেবাস ছিল, এই জন্য আমরা অত বেশি খোটাখুটি ঘাটাঘাটি করি না যে কোশ্চেন থেকে বোর্ডে কতগুলো কোশ্চেন আসছে। তেরো নম্বর লাস্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদ কি বলে। ভাই আগের বার আছে টিস্যু কালচার থেকে, এখন রিকম্বিনেন্ট থেকে আসছে, দেখছো কি বলে? এটা ভাই সহজ কোশ্চেন, হাইব্রিড জীবনও না, ক্লোন জীবনও না, সাইব্রিড জীবন না, ট্রান্সজেনিক উদ্ভিদের সাথে রিলেটেড। হাইব্রিড তো ভাই হচ্ছে হলো হবে না, ক্লোন তো হবে না, ক্লোন তো জাস্ট কপি, এটা তো জীবন হবে না। সাইব্রিড কি? সাইব্রিড তো সোজা ওই যে পোমাটো, পোমাটো করছে তোমার পোমাটো, পোমাটো, পোমাটোর সাথে তোমার হচ্ছে হলো সাইব্রিড রিলেটেড, ঠিক আছে? তার মানে এটা হবে না। তার মানে আমাদের রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদের কি বলে? ট্রান্সজেনিক উদ্ভিদ বলে। তো এটা আমাদের লাস্ট কোশ্চেন ছিল, আলহামদুলিল্লাহ আমরা শেষ করে দিচ্ছি আমাদের আজকে যে টপিক ছিল। আমি যেটা বলতে চাই আসলে ভাই লাস্টে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আমি একটু সেটা হচ্ছে হলো এখন অনেকে ভাই মানে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে, এখন আমাদের আলহামদুলিল্লাহ লাক ভালো ছিল যে আমাদের এক্সট্রা রাইটার থেকে তেমন কোশ্চেন অত বেশি করে নাই। এর আগের বছর তোমরা দেখবা যে এক্সট্রা রাইটার থেকে ছত্রাক শৈবাল থেকে একেবারে প্রশ্ন দিয়ে একেবারে উল্টাই দিছে, ওই যে একশো গ্রাম মাশরুমে কত গ্রাম, সরি হ্যাঁ একশো গ্রাম মাশরুমে কত গ্রাম শর্করা থাকে, এই কোশ্চেনটা যেমন এমন জায়গা থেকে দিছে যে অনেকেই পায় না এটা। তো এমন কোশ্চেন আলহামদুলিল্লাহ এবার বোটানি থেকে তেমন আসে নাই, আবার জুলজি থেকেও যে আসছে এমন না, কিছু কিছু আসছে হয়তো একটা দুটো আসছে বাট বেশি আসে নাই। বাট আগের বছর কিন্তু অনেক এক্সট্রা থেকে আসছে। তো ভাই আমি একটা যা লাস্ট তোমাদের একটা জিনিস বলতে চাই সেটা হচ্ছে হলো মানে যারা মনে করো মেডিকেলের আসলেই এক্সপিরিয়েন্স যারা আছে, তো যারা মনে করো না আমার মেডিকেলটা সরকারি মেডিকেল লাগবে, তাদেরকে আমি ভাই বলবো তোমরা আজ হাসান স্যার আর আজমল স্যার এটা পড়ে ফাতা ফাতা করে ফেলো, এটা পড়ে ফাতা ফাতা করে ফেলো, অন্য কোনো রাইটার দিক যাওয়াই লাগবে না। আর যারা মনে করো না ভাই আমার সরকারি মেডিকেল তো লাগবেই, তার পাশাপাশি আমার টাকার মধ্যে থাকতে হবে, ঢাকার মধ্যে থাকতে হবে, আমার ডিএমসি বা সলিমুল্লাহ বা আমার সরদ্দি এমন মেডিকেল লাগবে, তাদেরকে বলবো তোমরা হ্যাঁ এক্সট্রাটা পড়ো। এক্সট্রাটারে কী কী পড়বা, এক্সট্রাটার ছকগুলো ভালো করে পড়বা, ছকগুলো পড়বা, বিভিন্ন অধ্যায়ের যে লাস্টে যে ছকগুলো আছে প্রত্যেকটা ছক পড়ে ফেলবা, আর সময় থাকলে আরও বেশি পড়বা, সময় থাকলে পুরো বই একবার রিভিশন দিবা। অনেক তোমাদের স্টুডেন্ট আছে যারা পুরো বই একবার রিভিশন দিয়ে ফেলে, এমন ক্যাপাবিলিটিও অনেকের আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত ছিল, তো আলহামদুলিল্লাহ নিতে পারছি। তো ইনশাল্লাহ কোনো অন্য কোনো ক্লাসে তোমার সাথে দেখা হবে। তো আমার ঠিক আছে, আসসালামু আলাইকুম।